হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? সকলে আশা করি অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনার সকলকে সুস্বাগতম। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে কিভাবে আপনার এসএসসি রেজাল্ট দেখবেন। তো বর্তমানে এখনও কিন্তু রেজাল্ট পাবলিশ হয় নাই, তো পাবলিশ হলে কিভাবে দেখবেন সেই প্রসেসটা আপনাকে দেখিয়ে দিব। চলুন মোবাইল স্ক্রিনে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। আচ্ছা, আমরা ক্রোম ব্রাউজারে চলে আসছি। এখানে সার্চ অপশন আছে, সার্চ দিবে হচ্ছে গিয়া এসএসসি এসএসসি হ্যাঁ এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ, এটা লিখে যখন সার্চ দিবে তখন এই যে উপরে এই যে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটার উপর একটা ক্লিক করবে, ঠিক আছে? এটার উপর ক্লিক করার পর এরকম একটা দেখাবে, সরি চলে গেল। আচ্ছা, এখানে বর্তমানে কিন্তু এখন আসবে না, এই যে ডট আসছে, কারণ এখনও রেজাল্ট পাবলিশ হয় না, ঠিক আছে? তো এই জন্য কি করবে, আমি আমার দুই হাজার বাইশ সালের ইয়ে অনুযায়ী আমি দেখাই দিই, ঠিক আছে? তো আমি এখানে লিখবো দুই হাজার বাইশ লিখলাম, তোমরা এখানে কিন্তু দুই হাজার পঁচিশে দিবে, দুই হাজার চব্বিশ সালের যেহেতু ব্যাচ দুই হাজার চব্বিশে দেবে, ঠিক আছে? তো আমি দুই হাজার বাইশ দিলাম, যেহেতু আমারটা দুই হাজার বাইশ সালের এসএসসি। তো আমি এখান থেকে এর উপর একটা সিলেক্ট করব। আচ্ছা, নেটের সমস্যা, আচ্ছা চলে আসছে। এখন এটাকে আমরা একটু জুম করব, তারপর এখান থেকে প্রথম যে অপশনটা আছে যেটা এই যে এসএসসি দাখিল এডুকেশন, এটা এইটাই দিবে, ঠিক আছে? এসএসসি দাখিল এটাই দিবে, বা এসএসসি ভোকেশনাল এটা দিলেও হবে, বা পুরোটা দিলেও হবে। তারপর হচ্ছে কি আমাদের ইয়ার দিতে হবে, যেহেতু আমি দুই হাজার বাইশ সালের এটা খুঁজবো, আমি দুই হাজার বাইশ দিব। তোমরা যেহেতু চব্বিশ পঁচিশ, তোমরা চব্বিশ দিয়ে দিবে, ঠিক আছে? যে যেই বোর্ডের ওইটা দিয়ে দিবে। তারপর বোর্ড দিয়ে দিবে, যেমন আমার বোর্ড ছিল বরিশাল, আমি বরিশাল দিয়ে দেবো। তারপর এখান থেকে যে রোল নম্বর, রোল নম্বরটা আমি আমারটা দিয়ে দেবো, একুশ চুরাশি সেটা আমি দিয়ে দেবো। তারপর রেজিস্ট্রেশন নাম্বার যেটা তোমাদের সেটা দিয়ে দেবে। তারপর এই দুইটা যোগ করবে, যেমন চার যোগ পাঁচ এটা কত হয়, চার যোগ পাঁচ হচ্ছে গিয়া তোমার নয়, ঠিক না? তো আমরা সাবমিট করব। সাবমিট করলে এই যে চলে আসবে, এই যে দেখো আমি দেখাই, এই যে দেখো আমারটা কিন্তু চলে আসছে, এই যে দেখো Proshanto কুমার শীল, এই যে চলে আসছে আমারটা, ঠিক আছে? আর এখানে এই যে দেখো গ্রেড লেখা আছে, এই যে এভাবে হচ্ছে দেখতে পারবা তোমরা। তো যখনই পাবলিশ হবে তোমরা দেখতে পারবা, নো প্রবলেম।